আমার নাম বিকাশ মাইতি, আমি Administrative Manager of Loma Linda Multispeciality Hospital and Diagnostic Centre.
হ্যাঁ, বলবো যে আজকে তো এখানে ফ্রি স্ক্রিনিং করানো হচ্ছে, যারা কিডনির প্রবলেম আছে কিনা সেটা চেক করার জন্য। তো মোটামুটি কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে?
এখনো পর্যন্ত আমরা 40 জন মানুষকে পাশে পেয়েছি, যারা কিডনি স্ক্রিনিং করাতে এসেছেন। তো আগামী দিনে আমরা এক্সপেক্ট করছি যে আরও অনেক মানুষের কাছে আমরা পৌঁছতে পারবো, আমরা মানুষকে সেই পরিষেবাটা দিতে পারবো।
আরেকটা কথা বলবো, যেখানে যে কোনো নার্সিংহোম মানেই প্রচুর টাকার ব্যাপার বলেই মানুষ মনে করে, অনেকে ট্রিটমেন্ট করাতে পারে না, সেখানে মাত্র 100 টাকার বিনিময় বা বলবো যেটুকু না নিলেই নয় বা এইটুকুতে কোনো কাজই হয় না অ্যাকচুয়ালি।
একদম। একদম, একদম।
তো সেরকম বিনামূল্যেই বলতে গেলে এই পরিষেবাটা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ।
তো কি করে মাথায় এলো যে মানুষের জন্য এরকম কিছু একটা করা যায়?
দেখুন, ইচ্ছে থাকলে যখন সবকিছু হয়, তো রোমালিন্ডার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম। অন্যান্য নার্সিংহোমগুলোর তুলনায় আমরা একটু অন্যরকম করেই ভাবি। আমরা ভাবি যে মানুষকে স্বাস্থ্য পরিষেবাটা দেওয়া যদি আমার মূল উদ্দেশ্য থাকে, সেখানে হচ্ছে টাকা পয়সাটা খুব মাইনর ম্যাটার করে। আমরা ততটুকুই খরচ সাপেক্ষ জিনিসটা করেছি বা ততটুকুই খরচ পেশেন্ট পার্টির কাছ থেকে নিই, যতটুকু আমাদের খরচের মধ্যে থাকে, অর্থাৎ ওনাদের যতটুকু খরচ হয়, ধরুন কোনো মেডিসিন পার্টে বা ডক্টর পার্টে যেটুকুই খরচ হয় সেইটুকুই আমরা নিই। আমরা কোনো এক্সট্রা বিলিং বা এক্সট্রা কিছু এই সমস্ত জিনিস করি না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য পরিষেবায় রোমালিন্ডাকে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থানে আনা।
স্যার, প্রথমে বলবো বাংলা বছরের শুভ নববর্ষ, কেমন আছেন?
শুভ নববর্ষ।
বলবো যে আজকে তো এই হসপিটালের পক্ষ থেকে একটা সুন্দর অভিনব প্রোগ্রাম করা হচ্ছে, যাদের কিডনির প্রবলেম আছে বা সাধারণ মানুষদের জন্য একটা কিডনি স্ক্রিনিং করা হচ্ছে।
হ্যাঁ। আমি একটু কাটবো। এই হসপিটাল কথাটা মানুষ বুঝতে পারলেন না কোন হসপিটাল, আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। আমরা আছি রোমালিন্ডা হসপিটালে, এটা মধ্যম গ্রামে, চৌমাথার ঠিক একটু আগে, যশোর রোডের ওপরে। হ্যাঁ, বলো।
তো বলবো আজকে যে কিডনি স্ক্রিনিং করা হচ্ছে, এটা কি যে কোনো সাধারণ মানুষ যারা আজকে আসছে প্রত্যেকেই এই সুবিধাটা পাবে?
যে কোনো সাধারণ মানুষ যতজন আসবেন, দুপুর 12টা মানে আগে থেকে আসা শুরু হয়েছে। চারপাশে একটুখানি ঘুরিয়ে দাও ক্যামেরাটা, ছোট্ট করে ঘুরিয়ে দাও, তাহলে দেখতে পাবে চারপাশে প্রচুর ভিড়। এবার হ্যাঁ ঠিক আছে, এমনকি চেম্বারের মধ্যে অব্দি বেশ ভিড় হয়ে গেছে আর কি। তো 3টের মধ্যে যতজন রেজিস্টার করবেন 100 টাকা দিয়ে, তাদের জন্য আমরা blood sugar test, CBG, blood pressure test, sphygmomanometer, blood মানে বডি ওয়েট এবং বিএমআই, তার সঙ্গে তাদের অন্য কোনো মেডিকেল কন্ডিশন থাকলে স্পেসিফিক যদি টেস্ট লাগে সেটা ডিসকাউন্টে, তার সঙ্গে ইউরিনের একটা ডিপস্টিক্স, তাতে ইউরিনের প্রোটিন, অ্যালবিউমিন, যে কোনো ইনফেকশন আছে কিনা এবং গ্লুকোজ গ্লাইকোসিউরিয়া আছে কিনা, এইগুলো যে স্টিক্সে আসে তাকে বলে ইউরোস্টিক্স বা ইউরিস্টিক্স সিমেন্সের, সেই দিয়ে প্রত্যেকের ইউরিন চেক আপ এবং তারপর আমার কনসালটেশন, যেটা সম্পূর্ণ আজকে আমি বলেছি ফ্রি। আমি আজকে কারুর কাছে কোনো টাকা নেব না। নর্মালি আমার তো নিজের একটা ফিস থাকে, এবার আজকে যদি 50 জন বা 100 জনকে দেখি, কারুর জন্য আমি কোনো টাকা নিচ্ছি না, আমি সেটা পুরো ছেড়ে দিয়েছি আমার দিক থেকে। আর এবার আসছে যদি ডায়েট চার্ট লাগে, আপনারা জানেন কিডনি রোগের ডায়েট চার্ট খুব ইম্পর্টেন্ট একটা রোল, তাহলে একটা স্ট্যান্ডার্ডাইজড ডায়েট চার্ট প্লাস ডায়েটিশিয়ানও পাশে আছেন, প্রয়োজনে আমরা সেটাকে সামান্য অল্টার করে একটা ডায়েট চার্টও তাদের ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই সব কিছু ব্যবস্থা হয়েছে মাত্র 100 টাকায়। এই পুরো জিনিসটা করতে অন্তত 4-5 হাজার টাকা হয়তো আলাদা আলাদা করে পিসমিল কিনতে হলে বা করতে হলে চলে যেত। অন্যদিন তাই হবে, কিন্তু আজকের দিনটা গুড ফ্রাইডে আর ইস্টার মানডের মাঝের শনিবার, আজকে ছুটির দিন, আজকে মানুষের ঢল রোমালিন্ডা হসপিটালে মধ্যমগ্রামে। আমি doctor Parthasarathi Mukherjee, MRCP, FRCP, CCT, FASN, nephrologist, senior consultant nephrologist, clinical director. আরো বেশ কিছু হাসপাতালেও আমি আছি, আপনারা জানেন, ডিভাইন, বিপি পোদ্দার, আরজি স্টোন, আগে কোঠারি আনন্দলোকে আমায় দেখেছেন, তারপরে বালিগঞ্জ অ্যাপোলো, অনেকগুলো, in fact Ohio hospital, HP Ghosh hospital, Salt Lake. কিন্তু এটা জানানোর জন্য যে এছাড়াও রোমালিন্ডাতেও আমি আছি অ্যাজ আ ক্লিনিক্যাল ডিরেক্টর। আমাকে মঙ্গলবার আর শনিবার পাওয়া যায় দুপুর 2টোয় আমার ওপিডি টাইম। এছাড়া এখানে ডায়ালিসিস হয়, এখানে সমস্ত এমার্জেন্সি কেস অ্যাডমিট হয়, কিডনির সমস্ত পেশেন্ট যারা ওই কৈখালি থেকে, মানে ঠিক না, কৈখালি থেকে বিরাটি এয়ারপোর্ট, 1 নম্বর গেট, মাইকেলনগর, মধ্যমগ্রাম, যশোর রোড, বারাসাত, এই বিরাট বড় যে ক্যাচমেন্ট এরিয়া, ওদিকে সোদপুর, বেলঘরিয়া, বিরাটি, তার মাঝে যারা মনে করবেন এখানে এসে চিকিৎসা পেতে চান, সবচেয়ে রিজনেবল কম্পিটিটিভ রেটে আপনারা সেই চিকিৎসা পাবেন। যথেষ্ট ভালো ভালো লোকেরাই আছেন এখানে। It is well equipped, well staffed, very clean, very large, very well built. হাসপাতালটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। আমাদের এটা কথা।
আমি আপনাদের এখানে একটা স্টাফ ছিল, তাকে ফোন করেছিলাম কালকে আপনাকে দেখানোর জন্য।
বাহ।
তো বললো কালকে ইয়ে আছে এবং আপনার ক্যাম্পিং আছে, তুমি চলে আসো। আপনি বলেছেন তাকে, সে বলে
খুব ভালো, খুব আনন্দ পেলাম, ভেরি গুড। আর সবুজ সাথী ফাউন্ডেশনও রয়েছে এখানে, অনেক এনজিও রয়েছে। তো ওনারা আবার কিডনি পেশেন্টদের একটি করে গাছ উপহার দিচ্ছেন অনেককে। তা।